কিভাবে কাইনমাস্টার অ্যাপ থেকে ভিডিও এডিট করবেন। কাইনমাস্টার অ্যাপের মাধ্যমে ভিডিও এডিট করা খুবই সহজ। শুধু আপনি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি এডিট শিখে যাবেন এবং এডিট শিখতে পারলেই আপনি ইউটিউব কিংবা ফেসবুকে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। আমি এই ভিডিওর শেষে বলে দিব এই কাইনমাস্টার ওয়াটারমার্ক ছাড়া, অর্থাৎ কোনো সিম্বল ছাড়া কাইনমাস্টারের এই অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন। তো কাইনমাস্টার অ্যাপ থেকে ভিডিও এডিট করার জন্য চলে যাবেন কাইনমাস্টার অ্যাপের মধ্যে। অ্যাপের মধ্যে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে এখানে ক্রিয়েট দেখতে পাবেন, ক্রিয়েট একটি অপশন আছে, এই ক্রিয়েটের এখানে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে ক্রিয়েট নিউ এখানে একটা ক্লিক করবেন। এরপর এখানে রেশিও, আপনি কোন রেশিওতে ভিডিও এডিট করতে চান সেই রেশিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন রেশিও আছে, একটি আছে 16:9, একটি আছে 9:16, এরপর হচ্ছে 1:1। এটি হচ্ছে 16:9, এটি হচ্ছে আপনার ইউটিউবের যে ভিডিওগুলো আপলোড করা হয় সেটি হচ্ছে 16:9। এরপরে টিকটক বা কিংবা হচ্ছে ইউটিউবের যে টিকটক সার্ভিস আছে যেখানে 16:9-এ ভিডিওগুলো কিন্তু এডিট করা যায়। সো এখান থেকে আপনি রেশিওটি সিলেক্ট করবেন। সো আমি আপনাদের এই 16:9 এই রেশিওটি সিলেক্ট করে দেখাবো। সো এখান থেকে এটি সিলেক্ট করলাম। এটি সিলেক্ট করার পরে এখানে যে ক্রিয়েট অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করবেন সেই ভিডিওর ফাইলগুলো এখানে দেখতে পাবেন। সো এখান থেকে আপনার ওই ফাইলের মধ্যে প্রবেশ করবেন। সো আমি এখান থেকে আমার ক্যামেরায় ভিডিওটি আছে, সো আমি এই ক্যামেরার যে অপশনটি এখানে আমি প্রবেশ করব। প্রবেশ করার পরে যেখানে আপনার ভিডিওটি আছে সেই ভিডিওটির উপরে ক্লিক করবেন। যে ভিডিওটি এডিট করবেন সেই ভিডিওটি ক্লিক করবেন। সো আমি ভিডিওটির উপরে ক্লিক করছি। আমি এই ভিডিওটি এডিট করে দেখাবো। সো আমি এই ভিডিওটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই ভিডিওটি কিন্তু নিচে দেখতে পাবেন এখানে চলে আসছে। এরপর এখানে এই যে উপরের ডান পাশে কর্নারে যে একটি ক্রস বাটন আছে দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে ভিডিওটি এখানে সম্পূর্ণ স্ক্রিনে শো করবে। তো এরপর এখান থেকে আপনি চাচ্ছেন এখন এই ভিডিওটি কিছু কেটে কিছু অংশ রাখতে। সো কিভাবে কাটবেন সেটি আমি দেখাচ্ছি। সো এটি কাটার জন্য এই যে লেয়ারটি আছে এই লেয়ারের এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন ট্রিম, এই যে ট্রিম অপশনটি আছে, এই যে এই অপশনটির উপরে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপর আছে এখানে ট্রিম লেফট আছে এবং ট্রিম আছে রাইট এবং আছে স্প্লিট। সো এই যে তিনটি অপশন, এই তিনটি অপশনের মাধ্যমে আপনি কিন্তু কাট করতে পারবেন। সো যেখান থেকে আপনি কাট করবেন সেই জায়গাটি এখানে সিলেক্ট করবেন। যে মনে করুন আমি এখান থেকে এই ভিডিওটি এখান থেকে কাট করব। সো আমি এই যে ট্রিমে ক্লিক করলাম, এরপর হচ্ছে লেফট। এখন লেফটে যদি ক্লিক করি তাহলে বাম পাশ থেকে কেটে যাবে, আর যদি রাইটে ক্লিক করি তাহলে ডান পাশে যা আছে সব কেটে যাবে, আর যদি স্লিপে ক্লিক করি তাহলে হচ্ছে এই যে মাঝখানে কাটবে। সো আমি বাম পাশ থেকে আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন এটি বাম পাশে কেটে গেছে। এখন আবার চাচ্ছি আমি এটি স্লিপ, অর্থাৎ ওই মাঝখান থেকে কাটবো, ঠিক আছে। সো আমি এখানে এই স্লিপে ক্লিক করলাম, এরপরে দেখুন এখানে মাঝখানে কেটে গেছে। এখন যদি চাই এটি আমি চাচ্ছি এখন রাইট, অর্থাৎ ডান পাশে সব কেটে দিব। সো এখানে ট্রিম রাইট, এটির এখানে ক্লিক করলে ডান পাশে যা আছে সব কেটে যাবে। তো দেখুন কেটে গেল। এরপরে এখান থেকে ব্যাকে আসবেন, এই একটা অপশন। এখান থেকে এখন এই কাইনমাস্টারে আসলে অনেকগুলো কাজই আছে। সো আমি সহজভাবে আপনাদের দেখাচ্ছি এর অপশনগুলো। সো লেয়ারের এখানে কিন্তু অনেক অপশন আছে। সো লেয়ারের অপশনে এখানে ক্লিক করলে তো এখানে দেখবেন মিডিয়া, এই মিডিয়াতে যদি ক্লিক করেন এখান থেকে আরও একটি ভিডিও চাচ্ছেন আপনি, এখানে উপরে স্ক্রিনে ভাসবে এরকম একটি ভিডিও আপনি দিতে যাচ্ছেন। সো সেটি কিভাবে দিবেন? তো দেখুন এখানে আছে মিডিয়া, এই মিডিয়ার এখানে ক্লিক করবেন এবং আরেকটি ভিডিও যদি আনতে চান সেক্ষেত্রে আপনি এই যে আরেকটি ভিডিওর এখানে মানে ওই যে ফাইল আছে সেখানে ক্লিক করবেন এবং এখানে ওই ভিডিওটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু ভিডিওটি চলে আসবে। এরপর হচ্ছে এই ভিডিওটি আপনি ডান পাশে এরকম চেপে ধরে ডান পাশে কিংবা বাম পাশে সরিয়ে যেখানে আপনার ইচ্ছা সেখানে আপনি রাখতে পারবেন। তো আমি এখানে ডান পাশেই রেখে দিলাম। এখানে এখন এই ভিডিওটি যদি বেশি হয়ে যায় তাহলে এটি এখান থেকে আপনি কেটে দিতে পারেন। এখানে কাটবেন, এই যে ট্রিমে যাবেন, আবার যাওয়ার পর হচ্ছে রাইট, এখানে কেটে দিবেন। কাটার পরে এখান থেকে আমি এই লেয়ার থেকে আরও দেখাচ্ছি। লেয়ারের এখানে যাওয়ার পরে এখান থেকে পাবেন ইফেক্ট। ইফেক্টের এখানে গেলে এখান থেকে আপনি ইফেক্টের অনেক কিছু এখান থেকে যদি কিছু মুছতে চান, মনে করেন আপনি এখান থেকে আমি চাচ্ছি একটি লেখা মুছে দিতে, সো সেক্ষেত্রে এখানে এটির উপর ক্লিক করলে এই যে অপশনটি আসবে, অর্থাৎ এই ফেসটি কিন্তু এখান থেকে ভালোভাবে বোঝা যাবে না। দুইটি অপশন আছে এখানে। এখানে যদি এটি আপনি ক্লিক করি তাহলে এটি হচ্ছে হালকা, মানে হালকা দেখাবে স্ক্রিনটি, আর এটিতে ক্লিক করলে মোটামুটি বোঝা যাবে না, ঠিক আছে, ফেসটি বোঝা যাবে না। তো এই একটি অপশন গেল, এটি আমি এখানে এখন দিচ্ছি না। সো এরপর হচ্ছে লেয়ার, লেয়ারে আবার গেলে হচ্ছে স্টিকার আছে, এখান থেকে স্টিকার দিতে পারবেন চাইলে, যত খুশি স্টিকার এখান থেকে আপনি চাইলে যে ডাউনলোড করে নিতে পারবেন এই স্টিকারগুলো। এখান থেকে এখানে ক্লিক করলে এখান থেকে কিন্তু অনেকগুলো, আপনার ইন্টারনেট যখন অন থাকবে তখন আপনি, আমি ইন্টারনেটটা অন করেই দেখাচ্ছি।
তো এখানে এই অপশনটিতে ক্লিক করলে এখান থেকে অনেকগুলো স্টিকার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার ইন্টারনেট থেকে আপনি অনেকগুলো স্টিকার পেয়ে যাবেন, সেই স্টিকারগুলো এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপর আছে লেয়ার। লেয়ারের এখানে আবার হচ্ছে ট্যাক্স। আপনি যদি কিছু লিখতে চান ভিডিওর উপরে চাচ্ছেন আপনি কিছু লিখতে, তো সেক্ষেত্রে কীভাবে সেটি লিখবেন সেটি হচ্ছে যে লেয়ারের এখানে ক্লিক করবেন। লেয়ার এখানে ক্লিক করার পরে হচ্ছে এখানে ট্যাক্স, এই যে ট্যাক্সের এখানে ক্লিক করবেন। ট্যাক্সের এখানে ক্লিক করার পরে আপনি লিখবেন, যা লিখতে চান সেটি লিখবেন। তো আমি এখানে লিখতেছি মনে করুন যে কি লেখা যায়, আমার সোনার বাংলা, হ্যাঁ আমি বাংলায় লিখছি সেটি। তো দেখুন লেখার সাথে সাথে লেখাটি কিন্তু এখানে চলে আসছে। এখন এই লেখাটি যদি আপনি চান উপরে নিচে সরিয়ে নিতে পারবেন। সো কিভাবে, এখানে এই লেয়ারের উপরে ক্লিক করবেন বা যেটি আপনি লিখেছেন সেটির উপরে ক্লিক করার পরে, এটি ক্লিক করার পরে এখান থেকে বামে ডানে সরিয়ে নিতে পারবেন। তো এটি যদি ডিলিট করতে চান ডিলিটে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। এরপরে হচ্ছে এখানে আছে হ্যান্ডরাইটিং, এটির উপরে যদি ক্লিক করেন এখান থেকে আপনি যদি এটি এরকম যদি কিছু ঢাকতে চান সেটি ঢাকতে পারবেন। এখানে কালার আছে, বিভিন্ন কালার এখানে দিতে পারবেন, কালো সাদা যে ইচ্ছা কালার আপনি দিতে পারবেন। তো দেখুন এখানে এটি চলে আসছে। সেখান থেকে আবার এখানে 3-4 ক্যাটাগরি আছে, যদি আপনি কিভাবে মুছতে চান সেটি সেভাবে মুছতে পারবেন বা গোল চিহ্ন দিলে সেটি দিতে পারবেন, ঠিক আছে। আর এটি ডিলিট করলে এই যে লেয়ারের উপরে ক্লিক করলে এখানে ডিলিট হয়ে যাবে, এই যে ডিলিটে ক্লিক করলে এখানে ডিলিট হয়ে যাবে। তো এইতে দেখলেন লেয়ার। এরপর হচ্ছে এখানে আছে অডিও। আপনি যদি কোনো অডিও সেট করতে চান তো সেটি কিভাবে সেট করবেন। সো দেখুন এই যে চারটি অপশন আছে, এর মধ্যে ডান পাশে আছে অডিও সেকশন। সো অডিওর উপরে যদি ক্লিক করেন এখান থেকে কিন্তু আপনি এই যে কাইনমাস্টারের যে অডিওগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। যেখানে দেখুন শর্ট মিউজিক আছে, হ্যাঁ এফএক্স আছে, এরপর হচ্ছে রেকর্ডেড, আপনি যদি কোনো আগে থেকে কোনো রেকর্ড করে রাখেন সেটি এখানে পাবেন। সং আছে, আপনার এই সংয়ের উপরে ক্লিক করলে আপনার অ্যালবাম বা আপনার যে মোবাইলে যদি কোনো মিউজিক থাকে সেগুলো চলে আসবে। এখানে অ্যালবামে ক্লিক করলে এই মিউজিক আপনার মোবাইলে চলে আসবে। এখানে যদি আপনার ফোল্ডারে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে আপনার ফোনে যদি কোনো মিউজিক থাকে সেগুলো এখান থেকে চলে আসবে। এখন যদি কোনো মিউজিক আপনার থেকে না থাকে সেক্ষেত্রে কীভাবে ডাউনলোড করবেন? সো দেখুন এখানে এগুলো মোটামুটি সব ফ্রি মিউজিক। তো এখানে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করলেই কিন্তু অনেকগুলো মিউজিক কিন্তু এখানে চলে আসবে। তো দেখুন এখানে কিন্তু অনেকগুলো মিউজিক চলে আসছে, এখানে অনেক ক্যাটাগরি মিউজিক আছে। দেখুন চিলড্রেন আছে, হ্যাঁ চিলড্রেন আছে। এখানে যদি আমি ব্যাকে যাই তো দেখুন এখানে এই যে আবার গেলাম হচ্ছে চিলড্রেন, তারপর হচ্ছে সিনেমেটিক, এই যে সিনেমেটিক আছে, ক্লাসিক্যাল আছে, হ্যাঁ ক্লাসিক্যাল আছে, ডান্স আছে। তো এখান থেকে আপনি এই মিউজিকগুলো মোটামুটি সব ফ্রি আর কি, দেখুন ফ্রি লেখা আছে। তো আপনি যদি এখান থেকে একটি প্লে করেন তবে কি সেটি কীরকম হয় দেখুন। আমি যদি এটি প্লে করি তো দেখুন এই মিউজিকটি আপনি যদি এখন চান ডাউনলোড করতে, তো সেটি কিভাবে ডাউনলোড করবেন, সেটি এখানে এই যে ডাউনলোডের এখানে ক্লিক করবেন, ডাউনলোডের এখানে এই যে এখানে ক্লিক করবেন, ডাউনলোডের এখানে ক্লিক করলে মিউজিকটি ডাউনলোড হয়ে যাবে। আর এটি ডাউনলোড হওয়ার পরে ইনস্টল হবে, ইনস্টল হলেই কিন্তু আপনার এই যে যেখানে আপনি এই যে এই অপশনটি মিউজিকের এখানে কিন্তু চলে আসবে। সো এখান থেকে এই মিউজিকের উপরে ক্লিক করবেন, এরপর হচ্ছে এই যে প্লাস বাটন দেখতে পাচ্ছেন, এই প্লাসের এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে এখান থেকে ক্রসের এখানে ক্লিক করবেন। এখন এই মিউজিকটি আপনি চাচ্ছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দিতে, সো সেটি কিভাবে দিবেন, এটি এখানে সরিয়ে নেবেন। এখন এই মিউজিকটি আপনি সাউন্ড কম করে দিতে চাচ্ছেন, সো সেটির জন্য এই লেয়ারের উপরে ক্লিক করলে এরপরে এই যে মিক্সার এখানে ক্লিক করবেন, এরপর হচ্ছে এখানে সাউন্ডটি কমিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এটি সাউন্ডটি কিন্তু কমে গেছে। তো এখন এটি যদি আপনি এখান থেকে আমি যদি প্লে করি, তো দেখুন কিভাবে বাজে। তো এই যে প্লে করবেন এখানে,
ফুরফুরে হয়ে যায় এবং খুব ভালো লাগে। যেটা বলছিলাম,
এই যে এখানে এই যে কিন্তু এই যে এই যে এটির উপর ক্লিক করলে কিন্তু এটি প্লে হবে। সো এটি আপনি চাচ্ছেন শেষ পর্যন্ত দিতে, তো এটি এখান থেকে এরপরে কেটে দিবেন। কেটে দিবেন কিভাবে, এই যে ট্রিম আছে এখানে ক্লিক করবেন, আবার হচ্ছে রাইট এখানে ক্লিক করলে কিন্তু এটি কেটে যাবে। আবার এই যে ট্রিমটি আমি কিন্তু আগে দেখিয়েছি লেফট বা রাইট কিভাবে কাটবেন, সেটি এভাবে এরকম কাটতে হয়। সো এখন এই মিউজিকটি চাচ্ছেন আপনি শেষ থেকে একবারে কমিয়ে দিতে, এটা ডাউন করে দিতে, আপ ডাউন করতে, তো সেটির জন্য কি করবেন, এই যে ভলিউম এটির উপরে ক্লিক করবেন, এখান থেকে এরকম ক্লিক করবেন, এখানে এটি 100% রাখবো, এখান থেকে আমি সরিয়ে নিচে নিয়ে যাব, ঠিক আছে। এরপরে এখান থেকে একটু কমিয়ে দিব, এরকম যদি আপনি চান এই মিউজিকটা এরকম কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো এরপরে যদি আমি এখানে ক্লিক, মানে এখান থেকে যদি আমি ক্লিক করি, তো দেখুন এই মিউজিকটি কিন্তু একটু বড় করে বাজবে, তো বড় করে বাজবে এবং আস্তে আস্তে কমে যাবে।
যেটা বল সপ্তাহের জন্য এই সাকুরা দেখার জন্য জাপান।
তো এরপরে হচ্ছে এখন যদি চাচ্ছেন আপনি নিজে থেকে কোনো ভয়েস দিতে, তো সেটি কিভাবে দিবেন, সেটির জন্য এই যে রেকর্ড, এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন নিচে, এই অপশনে এখানে একটা ক্লিক করবেন। এরপরে এখানে আপনি যদি কিছু রেকর্ড করতে চান, সেক্ষেত্রে এই যে স্টার্ট, এই স্টার্ট বাটনটি আছে, স্টার্টের এখানে একটা ক্লিক করবেন। এখানে প্রথমে যদি যাই, প্রথমে যাওয়ার পর হচ্ছে আমি এখান থেকে কোনো কথা রেকর্ড করব। সো আমি এই সাউন্ডটি আগে কমিয়ে দিই, সাউন্ডটি কমিয়ে দিলে বুঝতে ভালো হবে। সো আমি এইখান থেকে এই যে ল্যাট এইটুকুর মধ্যে কিছু বলতে চাই, তো সেক্ষেত্রে আপনি এই সাউন্ডটা, এই যে মেইন যে সাউন্ডটা আছে এটি কমিয়ে দিবেন, এটা এখান থেকে কমিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে আপনি ভয়েস দিতে যাচ্ছেন, তো আমি এই যে রেকর্ড, এই যে দেখুন আমি রেকর্ডের এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর হচ্ছে এখন কোনো একটা ভয়েস দিব, সেক্ষেত্রে এই স্টার্টের উপরে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে আপনি যা বলতে চান সেটি বলবেন। সো আমি এখানে ক্লিক করলাম।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালোই আছেন। তো দেখুন এরপরে স্টপের এখানে ক্লিক করবেন।
যে এই
ক্লিক করার পরে এই রেকর্ডটি কিন্তু এখানে হয়ে যাবে। সো এখানে দেখুন রেকর্ডটি কিভাবে আসছে। সো দেখুন এই যে দেখতে পাচ্ছেন আমি প্লে করলাম।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক।
দেখুন রেকর্ডটি হয়ে গেছে। তো মোটামুটি এই চারটি অপশন আমি দেখালাম। আশা করি এই চারটি অপশন আপনারা বুঝতে পারলে মোটামুটি ভিডিও এডিটিং কিন্তু করতে পারবেন। এরপরে হচ্ছে ক্রমে ক্রমে আমি এই কাইনমাস্টারের উপরে ভিডিও আপলোড করব।
তো আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে কাইনমাস্টার অ্যাপটি কিভাবে আপনি ওয়াটারমার্ক ছাড়া কিংবা কোনো কাইনমাস্টারের কোনো সিম্বল ছাড়া কিভাবে ভিডিও এডিট করবেন এবং এই অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন, সেটি করার জন্য আপনি চলে যাবেন গুগল ক্রোম যে ব্রাউজারটি আছে এই গুগল ক্রোমের মধ্যে। এরপর এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে লিখবেন কাইনমাস্টার নো ওয়াটারমার্ক, এটি এখানে লিখবেন। এই যে কাইনমাস্টার উইদাউট ওয়াটারমার্ক, এটি 2024, এটি এখানে এটি লিখবেন। লেখার পরে এখানে ক্লিক করবেন, এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে অনেকগুলো ওয়েবসাইট কিন্তু এখানে আপনি নিচে দেখতে পাবেন। তো এখান থেকে আপনি একটি ওয়েবসাইটে ক্লিক করার পরে কিন্তু এই কাইনমাস্টারের যে ফ্রি ওয়াটারমার্ক ছাড়া এটি কিন্তু এখানে চলে আসবে। আসার পরে এই অ্যাপটি এখানে দেখুন ডাউনলোড এপিকে, এটি আপনি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এভাবে এটি যদি ডাউনলোড করার পরে এখানে আপনি ইনস্টল করে দেখবেন যে এটি আসলে ফ্রি কিনা। যদি এটি ফ্রি না হয় তাহলে এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, এখান থেকে আপনি ডাউনলোড করে দেখবেন এবং ইনস্টল করে দেখবেন, যেটি ফ্রি থাকবে সেটি অ্যাপ, সেটি থেকে আপনি কাজ করবেন, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট কিন্তু দেয়া আছে, ঠিক আছে। এখানে কিন্তু ফ্রি ওয়াটারমার্ক আমি এখান থেকে ডাউনলোড করেছি, ঠিক আছে। সো আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আশা করি সবাই বুঝে গেছেন যে কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে ওয়াটারমার্ক ছাড়া কীভাবে এই অ্যাপটি কাইনমাস্টার অ্যাপটি ডাউনলোড করবেন এবং কিভাবে এডিট করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।